নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। এবং আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, তাই আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এটি হচ্ছে একটা নিউ ইয়র্কের স্টেট হাইওয়ে এবং এখানের হাইওয়েগুলো কিন্তু খুবই সুন্দর হয়। সেটিও আমি অন্য একটি ভিডিওতে আপনাদের দেখাবো যে এই হাইওয়েগুলিতে কি কি ফ্যাসিলিটি থাকে। দেখুন কি অপূর্ব সুন্দর রাস্তাটা, তাই না? তো এই রাস্তায় যতবারই আসি মনে হয় যেন শুধু চলতেই থাকি আর চলতেই থাকি, কোথাও থামতেও ইচ্ছা করে না। কি সুন্দর গ্রিন চারিপাশটা দেখুন, দেখলেও মনটা ভালো হয়েছে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আজকে আমি এসেছি New York স্টেটের Saratoga Lake-এর একটি সিক্রেট স্পটে। এটি হলো সবচেয়ে সুন্দর এবং শান্ত একটা জায়গা, যেটা অনেকেই জানেন না। তো এই জায়গাটা যদি মিস করেন তাহলে রিয়েল আমেরিকার একটা পিসফুল বিউটি দেখা আপনাদের বাকি থেকে যাবে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, এই সুন্দর জায়গার সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা পৌঁছে গেছি এবং এটি হলো সে পার্কিং লট। তো এখান থেকে দেখুন শুরু হয়ে যায় এই পার্কটি এবং এই পার্কটা রয়েছে একদমই Saratoga Lake-এর উপরই এবং এই লেকটা এতটাই সুন্দর যা বলে বোঝানো সম্ভব নয়। তো আমরা তো মাঝে মধ্যেই এই লেকটাতে চলে আসি, খুব একটা টাইম লাগে না, পৌঁছেই যায় চট করে। এবং এতটা সুন্দর দেখুন পার্কটা, কত কি রয়েছে এই ছোট্ট পার্কের মধ্যে। এবং এই যে স্লাইডার গুলি দেখছেন তার নিচে কিন্তু দেওয়া রয়েছে যেগুলো বালি মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু বালি নয়। আমি দেখলাম যে এটা অনেকটা খড় টাইপের কিছু একটা জিনিস, যাতে বাচ্চারা স্লিপ করলে যেন পড়ে না যায় বা লাগে না তাদের। তো চলুন এখানে দুটি দোলনাও রয়েছে, সেটিও আপনাদেরকে দেখাই। একটা নতুন জিনিস দেখলাম, আগে অন্য জায়গাগুলো অন্যরকম দেখেছি, কিন্তু এই পার্কে কিন্তু আমি একদমই সম্পূর্ণ আলাদা দেখলাম। এই যে এটি দেখছেন, এটি হচ্ছে একদম বাচ্চাদের জন্য, ওই পাঁচ বছর থেকে বারো বছর লিখে দেওয়া রয়েছে। তো তারা যাতে পড়ে না যায় এরকম একটা সিস্টেম করা রয়েছে তাদের সেফটির জন্য। সত্যি এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি, এই পার্কটিতে এটা নতুন দেখলাম। এবং এই দেখুন এই যে লেকটি দেখছেন, তো এটি হচ্ছে লেক, জাস্ট লেকের উপরেই রয়েছে এই পার্কটি। তো এই লেকের সম্পূর্ণ ভিডিওটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর লেকটি। এবং জানেন তো লেকের পাশে যে ঘরগুলি রয়েছে তাদেরও একটা আহ গল্প রয়েছে, সেটিও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট ভিডিওটি আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং পার্কের মধ্যে এরকম করে একটা করে ডাস্টবিন রয়েছে। চলুন দেখাই এটা কোন পার্ক।
তো যদি কেউ নিউ ইয়র্কে থাকেন তারা অবশ্যই এই পার্কটি একবার ঘুরতে আসবেন, কারণ এটা এতটাই সুন্দর দেখতে যে আপনাদের মনে হবে এখানে অনেকটা সময়ই বসে থাকি। এবং পার্কের মধ্যে প্রচুর বসার জায়গা রয়েছে এবং এরকম করে একটা ডাস্টবিন রয়েছে। আপনারা যদি ভাবেন যে পিকনিক করবেন তাও কিন্তু এখানে করতে পারবেন। তো এরকম এনভায়রনমেন্টে সত্যি যদি কেউ বিকেল বেলায় আসে তাহলে লেকের উপর সুন্দর একটা রোদের যে রিফ্লেকশন সেটাও দেখতে পারবেন। এবং আপনাদের এরকম একটা অপূর্ব সুন্দর জায়গায় আসতে কিরকম লাগবে আমাকে অবশ্যই কমেন্টে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের।